আনিস আর সেলিম, হ্যাঁ নেশা করে।
গলার এই বাম পাশে, ডান পাশে আছে, ডান পাশে ক্ষত আছে, এই চোখের এখানে ক্ষত আছে, তারপরে আপনার বুকে ক্ষত আছে।
মোহাম্মদ সবুজ মিয়া, মোহাম্মদ লাবলু মিয়া, আমার চাচার নাম হলো ফারুক।
বাবার নাম?
ওনারে এই অজ্ঞাত অবস্থায় মানে পাওয়া গেছে, যে জায়গায় ছিল, দরজাও খোলা, মানে এই বাড়ির উঠানে মনে করেন যে অজ্ঞাত অবস্থায় পাওয়া গেছে আর কি। হালকা এদিকে এদিকে দাগ আছে, তারপরে এই সাইডেও দাগ আছে, হ্যাঁ আঘাতের দাগ। এলাকার মানুষের সাথে সবাই অনেকেই ভালো মনে করে। আরে আপনি তো মনে করেন যে এর আগেও ছাড়া হয়েছে, আমি কমেন্ট অনেক কমেন্ট দেখছি, সবাই তো মনে করেন যে ওনারে হ্যাঁ ভালোই বলছে। এই জায়গার থেকে শুরু, বাজার থেকে শুরু করে পুরোটাই মনে করেন আমাদের। বিয়ে করে নাই হয়তো, হ্যাঁ ভাল লাগে নাই, হয় না, হ্যাঁ ইচ্ছাকৃতভাবে না, ইচ্ছাকৃতভাবেই করে নাই, না না না, ইচ্ছাকৃতভাবেই করে নাই।
মানে সে ইচ্ছাকৃতভাবে বিয়ে করে নাই নাকি মানে কেউ করায় নাকি?
তো আমরা অনেক চাইছি যে চাচা আপনি এইভাবে কেন থাকবেন, আপনার বিয়ে শাদী করেন, আপনার তো ভবিষ্যৎ আছে। যে উনি কয় না আমি বিয়ে শাদী করবো না। দুইজনের নাম বলছে, যে মারা গেছে যে রাত্রে, ওই রাত্রে হেদের সাথে তর্ক হয়েছে, আনিস আর হলো সেলিম, আনিস আর সেলিম হ্যাঁ নেশা করে।
কি নাম? কি নাম? হে দুজনের নাম কি? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এদিনকে রাত্রেই মনে করেন এর সাথে তর্ক হয়েছে, তর্ক হওয়ার পরে ওই দিন রাত্রেই উনি এই অবস্থা। এখন মনে করেন যে কি বোঝা যায়, যে মানুষে তো বুঝবই যে রাত্রে ওনার সাথে তর্ক হয়েছে, তারপরে নাই।
আমার নাম রেদওয়ান, আমি সিভিল ইঞ্জিনিয়ার। যখন চিল্লাচিল্লি হয় তখন আমার মা এবং আমার মামি তাদের চিল্লাচিল্লি শুনি যে মাইরা মাইরা ফেলে রাখছে আর কি, মাইরা ফেলে রাখছে বাড়ির উঠানে, এরকম শুনি কিছুক্ষণ পরে আর কি। তো শোনার পরে তো বললাম মেরে ফেললো, কে মারছে? পরে বললো যে দুইজন লোকের সাথে তক্কাতক্কি হয়েছে। আনুমানিক যেদিন তক্কাতক্কি হয়েছে ওই দিন রাত্রেই ঘটনা আর কি। তো 10টার দিকে তক্কাতক্কি হয়েছে, পরের দিন সকাল 8টার দিকে আর কি পায় পড়া অবস্থায় নিজ বাড়ির উঠানে। তো পাওয়ার পরে ওখান থেকে আমার মামাতো ভাই এবং মামাতো বোন, আমার মামি, এই তিনজন মিলে ওই সিএনজি যোগে আমার মামাকে এই tangail সদর হাসপাতালে নিয়ে যায়। tangail সদর হাসপাতাল থেকে ক্রিটিক্যাল অবস্থা দেখে তো আমার মামাকে ওখান থেকে রেফার করে আপনার সোহরাওয়ার্দীতে। কর্তব্যরত যে চিকিৎসক আছে উনি আমার মামার বিভিন্ন জায়গায় ক্ষত দেখে বলতেছে যে এটা তো পুলিশ কেস হবে, আমি মেডিসিন দিয়ে দিচ্ছি কিন্তু এটা পুলিশ কেস। তো মেডিসিন ওনারা আনতে বলে, আমরা মেডিসিন আনি এবং মেডিসিন ওনারা দেয়, মা আমার মামাকে দেয়। বেডে শিফটও করি, বেডে ইমার্জেন্সি ওয়ার্ডে 633 নম্বর ওয়ার্ডে 29 নম্বর বেডে আমার মামাকে রাখা হয়। তো মেডিসিন দেওয়াকালীন ওই দিনই 5টার দিকে আমার মামা মারা যায়।
তো মারা যাওয়ার পরে ওইখানে পুলিশ আসে যথারীতি, যেহেতু তার শরীরে ডক্টর বলছে যে ক্ষত আছে, পুলিশ কেস, সেটা দেখে ওই পুলিশ আসে এবং ওনাকে পোস্টমর্টম করার ব্যবস্থা করে দেয়। পোস্টমর্টম হয়, পোস্টমর্টম তো রিপোর্ট আমরা পাইনি, কারণ আমরা তো জানি না কে বা কারা আমার মামাকে ওইভাবে মেরে ফেলে রাখছে, আমরা দেখিনি আর কি। কিন্তু আমরা আন্দাজ করতেছি যে ওই দিন যে দুইজন ব্যক্তি আমার মামাকে মানে ইয়া করছে, কথা কাটাকাটি হয়েছে, সেজন্য ওনারা মারতে পারে।
দুজন ব্যক্তি কেরা নাম জানান।
সেটা আমার মামি এবং আমার মামাতো বোনের কাছে শুনছি, তারা দেখছে আর কি যে তক্কাতক্কি হইতে আমার মামাতো বোন এবং মামি বলছে সেলিম এবং আনিস, এই দুজনের নাম বলছে। এরা বলার পরে এই দুজনের নামই আমি জানি আর কি। আর একজন ওনাদের সাথে থাকে, তার নাম মনে হয় আমার খেয়াল নাই এখন ওই নামটা। তো এদের দুজন নাম আমার মামা মামি বলছে। বিভিন্ন জায়গায় স্পট আছে, গলার এই বাম পাশে, ডান পাশে আছে, ডান পাশে ক্ষত আছে, এই চোখের এখানে ক্ষত আছে, তারপরে আপনার বুকে ক্ষত আছে। বিয়ে করে নাই বলতে বিয়ে অনেক খুঁজছে, তার পছন্দ হয় নাই, এমনি কোনো সমস্যা নাই। কৃষিকাজ করতো, বাড়ি সম্পত্তি দেখতো, দেখাশোনা করতো এবং আমাদের সম্পত্তিও দেখাশোনা করতো, মানে ওনার হাতে অনেক বড় দায়িত্ব ছিল। আমার মামা একা থাকতো, কিন্তু আমার খালা মরার পরে আমার মামা এত বড় বাড়িতে সে অনলি ওয়ান পার্সন একা থাকতো, ঠিক আছে। সে কারোর সাথে ওইরকম মারামারি ওইরকম কোনো কিছু করে না, কিন্তু নেশা যে খুর, এই এলাকায় অত্যাধিক নেশাখোর, নেশা বিক্রেতা, এগুলা হলো এই এলাকায় এই আমাদের এই আশেপাশে যন্ত্রণা দেয় সোজা কথা। এরা কি করে, এদিক দিয়ে নেশা টেশা বিক্রি করে এবং মামার সাথে মাঝে মধ্যে তক্কাতক্কি করে। তার আগে একটা ঘটনা হয়েছে 31/7/25-এ, 31/7/25-এ আমাদের বাড়িতে ওই পাশে একটা বাড়ি আছে, ওই বাড়িতে আমরা এখন থাকি না। তো ওই বাড়িতে মালামাল রাখছি আমাদের, এই শিংখুদা মানে নিয়ে যায়, মালামাল লুট করে নিয়ে যায়, লুণ্ঠন করে নিয়ে যায়। তো ওই বাড়িতে লুণ্ঠন করার পরে নেশাখোরদের ডেকে, নেশা বিক্রেতাদের ডেকে বলে যে তোমরা তো ওখানে থাকো। ওই বাড়িতে কারেন্টও নিতে দেয় না, নেশা বিক্রি করবে দেখে আমাদের বিভিন্নভাবে একটা সিন্ডিকেট আছে, এরা কারেন্টে বিদ্যুৎও নিতে দেয় না ওই বাড়িটায়, যে নেশা বিক্রি করতে অসুবিধা হয় যদি।